শুরু করিতেছি আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি ভালো আছেন, আর ভালো থাকেন দোয়া সকলের জন্য করি। আজকে একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি। আলোচনার পূর্বে এই কথা হলো, যে সমস্ত বন্ধুরা গত পনেরো দিন যাবৎ আমাদেরকে কল দিয়ে খুঁজতেছেন কিন্তু পাচ্ছেন না, ফোন বন্ধ পাচ্ছেন, এদের জন্য আন্তরিকভাবে দুঃখিত যে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার হুকুমে, আল্লাহ তাআলার অনুগ্রহে উমরা করার জন্য বাইতুল্লাহতে গিয়েছিলাম, যার ফলে গত পনেরো দিন আমাদের সাথে যোগাযোগ করে কেউই আমাদেরকে পায়নি। অনেক রোগী বাড়িতে এসে ফিরে গিয়েছেন। অতএব যারা সমস্যার মধ্যে ভুগতেছেন বা আমাকে খুঁজতেছেন, আজকে থেকে কল দিলে আমাদেরকে পাওয়া যাবে ইনশাআল্লাহ। তো আজকে আমরা নতুন একটা বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। বিষয়টি হলো, এমনি জিনে মানুষকে যেই আছর করে, যেই প্রভাব মানুষের শরীরে বিস্তার করে, এই ধরনের প্রভাব বিস্তার করার কয়েকটা প্রকার রয়েছে। এই প্রকারগুলোর আমরা নাম জানব আজকে। এগুলোর আরবি নাম এক নম্বর হলো আল মাসুদ তয়েফ, দুই নম্বর হলো আল মাসুল আরেজ, তিন নম্বর হলো আল মাসুদ দায়েম, চার নম্বর হলো আল মাসুল খারেজি, পাঁচ নম্বর হলো আল মাসুল মোতাআদ্দি, ছয় নম্বর হলো আল মাসুল ওয়াহমি, সাত নম্বর আল মাসুল কাদের, আট নম্বর হলো আল মাসুল আশেক। এই আট প্রকারের এই আট প্রকার জিনে আসর করার এই পাঠ আটটি প্রকার হতে পারে। এই আটটি প্রকারের প্রত্যেক বিষয় নিয়ে কিতাবের মধ্যে, তদবীর জগতের নির্ভরযোগ্য কিতাবের মধ্যে বিস্তারিত আলোচনা করা হয়েছে। তো আমরা প্রথম প্রচার প্রকারের আলোচনা করেছিলাম যে প্রথম প্রকারের নাম হলো আল মাসুদ তয়েফ। মাসুদ তয়েফ কাকে বলা হয় এই ব্যাপারে কোরআনুল কারীমের মধ্যে কয়েকটি আয়াত নাজিল হয়েছে। এক নম্বরে সূরা আরাফের দুইশো নম্বর এবং দুইশো এক নম্বর আয়াত নাজিল হয়েছে। ইম্মা ইয়ানজাগান্নাকা মিনাশ শাইতানি নাজগুন ফাস্তাইজ বিল্লাহ ইন্নাহু সামিউন আলিম ইন্নাল্লাযীনা তাকাউ ইযা মাসসাহুম তাইফুম মিনাশ শাইতান তাযাক্কারু ফাইযা হুম মুবসিরুন। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, যদি শয়তানের পক্ষ থেকে তোমাকে কোনো কুমন্ত্রণা দেওয়া হয়, ইম্মা ইয়ানজাগান্নাকা মিনাশ শাইতানি নাজগুন, তাহলে কি করতে হবে? ফাস্তাইজ বিল্লাহ, আল্লাহ তাআলার নিকট আশ্রয় প্রার্থনা করো। আল্লাহ তাআলা বলেন ইন্নাহু সামিউন আলিম, নিশ্চয়ই তিনি শোনেন এবং সবকিছু জানেন। এরপরে আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা তাকাউ, যারা যেই সমস্ত লোক তাকওয়া অবলম্বন করেছে, ইদা মাসাহুম তাইফুম মিনাশ শাইতান, যদি তাদেরকে শয়তানের পক্ষ থেকে কোনো কুমন্ত্রণা স্পর্শ করে, অর্থাৎ যদি তাদেরকে শয়তান ক্ষতিগ্রস্ত করে, জিন্নাতেরা ক্ষতিগ্রস্ত করে, তখন তারা কি করে, কি করবে? তাযাক্কারু ফাইদা হুম মুবসিরুন, তখন তারা যেন আল্লাহ তাআলাকে স্মরণ করে।
ফলে ফাইদাহুম মুবসিরুন, যদি আল্লাহকে স্মরণ করে সাথে সাথে তাদের চোখ খুলে যায়, এই সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। এইরূপভাবে এই তয়েফুন তয়েফুনের ব্যাপারে সূরা মুমিনুনের ছিয়ানব্বই এবং আটানব্বই নম্বর আয়াত পর্যন্ত, ছিয়ানব্বই থেকে আটানব্বই নম্বর আয়াত পর্যন্ত আলোচনা করা হয়েছে। তদ্রূপভাবে সূরা ফুসসিলাতের চৌত্রিশ এবং থেকে শুরু করে ছত্রিশ নম্বর আয়াত পর্যন্ত এই আলোচনার মধ্যে, এই আয়াতগুলোর মধ্যে তয়ফুন জিন্নাতের আল মাসুদ তয়েফের ব্যাপারে আল্লাহ তাআলা আলোচনা করেছেন। এই আয়াতগুলোর ব্যাপারে আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ আলাই একটা আলোচনা করেছেন। তিনি বলেন যে এই আয়াতগুলোর মধ্যে আল্লাহ তাআলা মুত্তাকিনদেরকে সংবাদ দিয়েছেন, খবর দিয়েছেন যে বান্দাদের মধ্য থেকে যারা আল্লাহ তাআলার আদেশ যা করেছেন তার আনুগত্য করে, নিষেধ যা করেছেন তা থেকে বিরত থাকে, তাদেরকে যদি কখনো জিন্নাতে আছর করে তো তাদের জন্য করণীয় হলো তারা আল্লাহ তাআলার কাছে তওবা করবে, আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করবে, সবরের সাথে তার তার নিকট ফিরে যাবে। তো এই তিনটা কাজ বান্দা যখন করবে, করতেই থাকবে করতেই থাকবে, তো এই জিন্নাতেরা নিরুপায় হয়ে এই লোক থেকে চলে যেতে বাধ্য হবে। কাজটা হলো, এক নম্বর কাজ হলো আল্লাহ তাআলার কাছে তওবা করতে হবে জিন্নাতে আসর করলে। দুই নম্বর কাজ হলো আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাইতে হবে জিন থেকে। তিন নম্বর কাজ হলো সবরের সাথে আল্লাহ তাআলার নিকট ফিরে যেতে হবে। এই কয়েকটা কাজ করলে তো এই জিন্নাতগুলো এই লোক থেকে চলে যেতে বাধ্য হবে। এরপরে তিনি আরো লেখেন যে তয়েফ, তয়েফুন কাকে বলে? তিনি বলেন তয়েফ বলা হয় এমন একটি দলকে, জিন্নাতের এমন একটি দলকে বলে, শয়তানের এমন একটি গ্রুপকে বলে যারা মানুষকে অসওয়াসা দিয়ে গুনাহের প্রতি উদ্বুদ্ধ করে এবং গুনাহের চিন্তা তার মনের মধ্যে সৃষ্টি করে দেয়। অতএব যদি কোনো ব্যক্তির গুনাহের প্রতি বারবার উদ্বুদ্ধ হতে থাকে কোনো ব্যক্তি এবং তার মনের মধ্যে যদি শুধু গুনাহের চিন্তা আসতে থাকে, গুনাহের চিন্তা আসতে থাকে, তাহলে সেই ব্যক্তি যেন মনে করে যে তাকে আল মাসু তয়েফ, অর্থাৎ তয়েফ প্রকারের যেই সমস্ত জিন্নাত দুষ্ট শয়তান রয়েছে এরা তাকে আসর করেছে, এ ব্যাপারে তার কাজ করা দরকার। এই হলো প্রথম প্রকারের আলোচনা। এটা কাকে বলা হয় সেটা আমরা বলে দিলাম। এই প্রকারের সমস্যা যদি কারো দেখা দিয়ে থাকে তাহলে বুঝবেন যে তার উপর আল মাসু তয়েফ নামে যেই প্রকার আছে যিনি আচর করা, সেই সমস্যা তার মধ্যে দেখা দিয়েছে। যেই কথাগুলো বললাম যদি বুঝে আসে তাহলে আমরা বুঝলাম যে জিন থেকে বেঁচে থাকার জন্য জিনে কাউকে আসর করলে তার জন্য উৎকৃষ্ট চিকিৎসা হলো আল্লাহর নিকট তওবা করা। দুই নম্বর কাজ হলো আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাওয়া। তিন নম্বর কাজ হলো সবরের সাথে আল্লাহ তাআলার নিকট ফিরে যাওয়া। এবং এই কাজটা কত সময় পর্যন্ত করবে? যত সময় সমস্যা সমাধান না হচ্ছে। এই কাজগুলো যদি সঠিকভাবে করা যায় তাহলে এই জিন্নাতের এই সমস্যা থেকে আল্লাহ তাআলা হেফাজত করবে ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।